কিন্তু প্রাসাদে পৌঁছার পথ তো এখনো শেষ হলো না। এখন কি করি নরোত্তম?
তাই তো ভাবছি মহারাজ, ক্ষুধার জ্বালাই যে আমার সইছে না, কারণ আমি ব্রাহ্মণ কিনা, তাই পেট মারতেই আমার সার।
বাজে কথা বাদ দেন পণ্ডিত মশাই, এটা হচ্ছে সত্যবানের পুণ্যকোটির মহারাজ। আজকে রাতটা এই সত্যবানের বাড়িতে কাটিয়ে গেলে ভালো হয় না মহারাজ?
তাছাড়া তো অন্য কোনো পথই দেখতে পারছি না সেনাপতি মহাশয়। অর্ধরাত্রি যাপনের জন্য এছাড়া অন্য কোনো উপায়ও নেই।
হে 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 হে, তার বলতে হবে না মহারাজ, আমি না ওই সত্যবানকে ডেকে দিচ্ছি। সত্যবান বাড়িতে আছো? সত্যবান, আরে ও সত্যবান বাড়ি আছো?
কে মহারাজ আপনি এই গরিবের বাড়িতে? আমি স্বপ্ন দেখছি না তো? প্রণাম নিন মহারাজ, প্রণাম।
আশীর্বাদ করে তুমি দীর্ঘজীবী হও।
এবার বলুন মহারাজ, কি রবি প্রায় এই গরিব গরিবের বাড়ি?
আমি গিয়েছিলাম এই শান্তিপুর অধিপতি অজয় সিংহকে পরাজিত করতে, তোমারই প্রাসাদে ফিরতে সন্ধ্যা ঘনিয়ে এলো, তাই এই যাত্রা আমরা তোমার কুঠিরে কাটাতে চাই। তাতে কি তুমি রাজি আছো সত্যবান?
মহারাজ, এই যে আমার পরম সৌভাগ্য, হয়তো কোনো পুণ্যের ফুলে আপনাকে আমি অতীতের রূপে পেয়েছি, কিন্তু মহারাজ সেই জড়ের জন্য কুটিরে আমি কোথায় আপনাকে বসার স্থান দিব মহারাজ?
আপনি ভাববেন না স্বামী,
সত্যবতী,
আমি ব্যবস্থা করছি।
ঠিক আছে সত্যবতী।
ও কি রাজন হে,
মহারাজ,
কোথায় দেব আপনার বসিবার আসন? ও কি রাজন হে, কোথায় দেব আপনার বসিবার আসন? ঘর দুয়ার নাই কো মোদে, বাস করি জীর্ণ কুঠিরে, ও কি রাজন হে, কোথায় দেব আপনার বসিবার আসন? অন্ন জল মোর নাইকো ঘরে,
খুব দুঃখ।
পারবো না ভোজন করাতে, ও কি রাজন হে, ক্ষমা করবেন গরিব প্রজারে। অন্ন জল মোর নাইকো ঘরে, পারবো না ভোজন করাতে, ও কি রাজন হে, ক্ষমা করবেন গরিব প্রজারে, ক্ষমা করবেন গরিব প্রজারে।
বল হরি,
না না সত্যবান, আমি দেখতে পাচ্ছি তোমার একখানা জলাজন্য কুঠির, আমাদের জন্য তোমাদের কষ্ট ভোগ করতে হবে। তার চেয়ে বরং এই বাড়ির নয় একখানা শয্যা পেতে দাও, আমি না হয় এখানে রাত্রি যাপন করব।
ক্ষুধার জ্বালায়।
ঠিক আছে মহারাজ, আপনার সচ্ছলতার মতো আজ আমার ঘরে তেমন কিছু নেই, এই আমি দিচ্ছি মহারাজ।
এই হে আমার বস্ত্রের পরিধান আপনাকে বিছানা করে দিয়েছি। নিন মহারাজ, এবার আপনারা বিশ্রাম করুন। চলুন স্বামী।
যাও সেনাপতি, তোমার অধীনস্থ সমস্ত সৈন্যদেরকে নিয়ে ওই বৃক্ষতলে বিশ্রাম করো গিয়ে। আর নরোত্তম,
মহারাজ,
তুমি আমার কাছে থাকবে।
ক্ষুধার জ্বালায় পেটটা পিট
আমি তাই করছি মহারাজ, আমি তাই করছি। আপনি এই সত্যবানের পূর্ণ কুটিরে আপনি বিশ্রাম করুন, আমি আমার সসৈন্য নিয়ে আমি চলে যাচ্ছি ওই বৃক্ষের তলায়। যদি আমাকে প্রয়োজন হয় আপনি আমাকে স্মরণ করবেন, আমি উল্কার বেগে চলে আসবো মহারাজ।
এই করবো সেনাপতি।
কোন মতে আত্রা পার হইলে ক্ষুধার জ্বালায় তা পাইলাম না। মুসুর দিয়ে ক্ষুধা লাগবে, পেটে ক্ষুধা থাকলে চোখকে কি ঘুম আসে? দুধ ছাই একটু চেষ্টা করে দেখি একটু ঘুমানো।
নরোত্তম,
জি মহারাজ, মহারাজ আপনি শুয়ে পড়ুন।
তুমি ওখানে শুয়ে পড়ো।
আচ্ছা মহারাজ। ইস, ক্ষুধার জ্বালায় আর ঘুম আসছে না। ইস, সত্যবান, সত্যবান,
নরোত্তম,
ভগবানের আদেশ, আজ সত্যবতীর গর্ভে একটি পুত্র সন্তান জন্ম নেবে। আমি তাই তার ভাগ্য লিখতে এলাম। আচ্ছা চলে। এ কি, এ যে দেখছি এই দেশের মহারাজ অনতি সিংহ, এ কিন্তু সে এখানে শুয়ে আছে কেন? কারণ রাজাকে ডেকে তার পাওখানি সরাতে বলি, কারণ আজা মাত্র দেব বংশীয় মহারাজ। মহারাজ,
কে কে তুমি?
আমি ভগবানের আজ্ঞাবাহা বৃত্ত।
বৃদ্ধ, কি চাই এখানে?
হ্যাঁ, এই সত্যবানের গৃহে আমার একান্ত প্রয়োজন আছে,
কিসের প্রয়োজন?
সে কথা বলতে পারবো না মহারাজ।
না বললে আমি তোমাকে ঢুকতে দেব না।
তাহলে শুনুন মহারাজ, এই সত্যবতীর গর্ভে একটি পুত্র সন্তান জন্ম নেবে, তাই তার ভাগ্য লিখতে এলাম মহারাজ।
বলো। বেশ, সত্যপতির গর্ভজাতি সন্তানের ভাগ্যে কি লিখবে?
সেটা আমাকে বলে যাবে।
ঠিক আছে, ঠিক আছে মহারাজ, আমি তাই বলে যাব।
যাও।
ওই সত্যবতী, ওই সত্যবান সুখ সজ্জায় নির্জিত, এই সময় আমি কাজটি শেষ করি। শোনো, শিশু গর্ভ থেকে লেখন লেখি তোমার কপালে, তুমি শিশুকালে অনেক কষ্ট পাবে, মৃত্যু হবে না, বেঁচে যাবে, ওই গভীর সাগর জলে বাসাই দিবে, দিবর গণে তোমাকে উদ্ধার করবে, উদ্ধার করে এই রজ রাজার কাছে বিক্রি করবে, মৃত্যু হবে না, বেঁচে যাবে। বিশ বছর বয়সে তুমি রণজয় সিংহকে দংশন করে তার রাজ সিংহাসন তুমি অধিকার করবে। মহারাজ, মহারাজ, এখন আমি যেতে পারি মহারাজ?
কে যাবে? সত্যপথের গর্ভজাত সন্তানের ভাগ্যে কি লিখলে সেটা আমাকে বলে যেতে হবে।
উহ, এ তো বাড়ি বিপদ হচ্ছে দেখছি। এ মহারাজকে না বলেও যেতে পারছি না। আচ্ছা বলি না কেন, তবে শুনুন মহারাজ,
শীঘ্র বলো।
এই বালক বিশ বছর বয়সে আপনাকে নিধন করে আপনার রাজ সিংহাসন সেই অধিকার করবে, এই মাত্র জেনে রাখুন মহারাজ। এখন আমি আসি।
না না না, আমি সত্যবতীর গর্ভজাতি সন্তানই, সত্যবতীর গর্ভজাতি সন্তানই, না
কে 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 মহারাজ
সত্যবতীর গর্ভজাতি সন্তান আমাকে আমাকে নিধন করে আমার সিংহাসন অধিকার করবে। তার পূর্বেই তার পূর্বেই সত্যবতী এবং সত্যবতীর গর্ভজাতের সন্তানটাকে আমি আমি পৃথিবীর মুখ থেকে
মহারাজ।
সেনাপতি, সেনাপতি,
মহারাজ,
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
বন্দি
বলুন মহারাজ, কি জন্য আমাকে স্মরণ করেছেন? আপনি যে আদেশ দিবেন আমি সেই আদেশ অক্ষরে অক্ষরে পালনই করব মহারাজ।
বন্দি করণীয় স্থল সত্যবতীকে আমার রাজ।
কি হলো মহারাজ? আমার সত্যব্রত কি অপরাধ করেছে?
অপরাধী, অপরাধী, যে অপরাধী সত্যবতী করেছে, অপরাধী, অপরাধী।
সত্যবতী, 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 মহারাজ,
নিয়ে চলো সত্যবতীকে।
মহারাজ,
মহারাজ, সত্যবতী,
মহারাজ, বলুন বলুন মহারাজ, আমি কি অপরাধ করেছি আপনার কাছে?
অপরাধী তুমি করেছ, তুমি যে অপরাধী করেছ সেই অপরাধের শাস্তি তোমারই মৃত্যুদণ্ড।
মহারাজ, আপনার দুটি পা ধরে বলছি, আপনি আমার সত্যবতীকে ছেড়ে দিন। বলো, বলো প্রেম,
ওগো স্বামী,
তুমি তুমি মহারাজের নিকট কি অপরাধ করেছ?
না স্বামী, আমি আমি আপনার চরণ ছুঁয়ে বলছি স্বামী, আমার কেন তো আমি মহারাজের সঙ্গে এমন কোনো
তুমি আমাকে বলো।
সেনাপতি, সেনাপতি, বন্দী করে নিয়ে চলো সত্যবতীকে আমারই আমার রাজদরবারে।
মহারাজ, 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 আমি আপনার দুটি পা ধরে বলছি মহারাজ, আপনি আমার সত্যবতী
সত্যবতী যে অপরাধী করেছে সেই অপরাধের জন্য
স্বামী, স্বামী, স্বামী গো,
সত্যবতী,
ওগো স্বামী,
সেনাপতি নিয়ে চলো সত্যবতীকে,
না
নারায়ণ,
সত্যবতীকে ধরে নিয়ে চলো আমার রাজদরবারে।
না না
সত্যবতীকে আমি এমন শাস্তি দেব যে শাস্তি দেখে পৃথিবীর কেউ আর কোনোদিনই।
সত্যবতী, সেনাপতি, আমি তোমার দুটি পা ধরে বলছি, তুমি আমার সত্যবতীকে ছেড়ে দাও, আমার সত্যবতীকে নিয়ে যেও না।
স্বামী,
না, মহারাজ যে আদেশ আমাকে দিয়েছে সেই আদেশ আমাকে পালন করতেই হবে। সত্যবতীকে আমি নিয়ে যাবই।
হে কি অন্যায় অত্যাচার! সামান্য রমণের প্রতি আপনাদের কি নির্যাতন! বলো ঠাকুর, বলো, আমি কি অপরাধ করেছি ঠাকুর? কেন কেন ওরা বিনা দোষে আমাকে বেঁধে নিয়ে যাচ্ছে?
সত্যবতী, তুমি আমাকে বলো,
স্বামী,
সেনাপতি,
তোমার স্বামীর কসম, তুমি মহারাজের নিকট কি অপরাধ করেছ?
না স্বামী না।
তুমি আমাকে খুলে বলো, তুমি আমাকে খুলে বলো।
ও কি সেনা হে,
সত্যবতী,
বিনা দোষে মোরে করবে না বন্ধ।
সত্যবতী,
স্বামী, স্বামী গো,
সত্যবতী, সত্যবতী,
কি সেনা হে, বিনা দোষে আমায় করবে না বন্ধ।
সত্যবতী, সত্যবতী, সত্যবতী,
আমাকে যে বন্ধন করলে সমাজ যাবে রসাতলে, ও কি সেনা হে, বিনা দোষে আমায় করবে না বন্ধ।
সত্যবতী,
কোনো কথা আমি শুনতে চাই না নারী। মহারাজ আমাকে যে আদেশ দিয়েছে সে আদেশ আমাকে পালন করতেই হবে।
সত্যবতী,
আমারে যে লইয়া গেলে
মহারাজ, সত্যবতী,
স্বামী মোরা মরে যাবে, ও কি সেনা হে,
সত্যবতী,
বিনা দোষে মোরে করবে না বন্ধ। স্বামী, স্বামী গো,
সত্যবতী, সত্যবতী,
পায়ে ধরে মিনতি করি,
উপায় নাই।
সত্যবতী,
ছেড়ে দেন আমাদের কি সেনা হে,
সত্যবতী,
বিনা দোষে আমায় করবে না বন্ধন।
সত্যবতী, সত্যবতী, সত্যবতী,
স্বামী, স্বামী গো, আমি তো কোনো অপরাধ করিনি স্বামী, তবে কেন কেন মহারাজ আমাকে বিনা দোষে বন্ধন করে নিয়ে যাচ্ছে?
সেনাপতি, আমি আমি তোমার দুটি পা ধরে বলছি, তুমি আমার সত্যবতীকে ছেড়ে দাও। ওকে যে আমি কিছুতেই নিয়ে যেতে দেবো না, কিছুতেই না।
স্বামী, স্বামী গো, স্বামী, স্বামী, না
আমি কোনো কথা শুনতে চাই না, মহারাজের আদেশ আমাকে পালন করতেই হবে।
স্বামী,
সত্যবতী, সত্যবতী,
চলে এসো নারী, এই মুহূর্তে তোমাকে চুলের মুঠি ধরে রাজবন্দি করে রাখবো।
না,
সত্যবতী,
মহারাজ,
স্বামী, স্বামী, স্বামী গো,
সত্যবতী, সত্যবতী,
দাঁড়িয়ে দেখছো কি নরোত্তম?
স্বামী,
সত্যবতী,
এই সত্যবাণীকে ভালো ভেবে কাছে সাথে বেঁধে রেখো, তারপর আমি এই নারীকে নিয়ে যাব, নচেত কিছুতে আমার পক্ষে সম্ভব হচ্ছে না।
তাই করছি মহারাজ।
সত্যবতী, সত্যবতী প্রিয় আমার,
ওগো স্বামী, স্বামী,
সত্যবতী, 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 সত্যবতী,
স্বামী, আমার প্রাণনাথ, স্বামী,
সত্যবতী,
স্বামী, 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 স্বামী,
সত্যবতী, সত্যবতী, প্রিয় আমার, প্রিয় আমার, প্রিয় আমার, আমি যে তোমাকে ছাড়া থাকতে পারবো না সত্যবতী, সত্যবতী।
স্বামী, ওগো স্বামী, এ কি হয়ে গেল স্বামী গো?
সেনাপতি, সত্যবতীকে নিয়ে চলো।
আমি তাই করছি মহারাজ, আমি তাই করছি।
না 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 না, আমার সত্যবতীকে ছেড়ে দিন।
চলে এসো, চলে এসো আমার সাথে, চলে এসো বলছি, এসো বলছি।
সত্যবতী, সত্যবতী, সত্যবতী,
তাই চলুন মহারাজ।
সত্যবতী। হায় ভগবান, কি হলো? প্রাণ প্রিয়াকে নিয়ে গেল কি ভগবান হ্যাঁ, আমায় করে রাজা করি বন্দন সত্যবতী।
হাই ভগবান, একই হলো। প্রাণ প্রিয় নিয়ে গেল কি বিয়ে গো, বন্দর জ্বালায় আমার সহে।